আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, জি আছি ভালো। আপনি আজকে কি নিতে আসছেন বলেন?
এই যে মাইক্রোফোন
মাইক্রোফোন আর একটা ইয়া স্ট্যান্ড, Micro stand.
স্ট্যান্ড।
আচ্ছা, আপনি কি নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন?
জি,
আচ্ছা, আপনার কিসের জন্য হঠাৎ করে এই সময় এসে এটা মনে হলো?
এটা একটা মানে অবসর সময় কাটার জন্য লাইভ বিনোদন একটা ইয়ে আইডি খুলছি।
আচ্ছা আচ্ছা, বিনোদনের শখ থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে দর্শকের মন এনজয় করার জন্য এবং
আপনি কি ধরনের ভিডিও করবেন?
মনে করেন যে বিভিন্ন খেলাধুলা এবং মনে করেন যে গান বাজনা হইলো বা কোনো দলীয় মিটিং টিটিং হইলো, মিছিল মিটিং হইলো, প্রত্যেক জায়গায় যে আমি অংশগ্রহণ করব।
আচ্ছা আচ্ছা
আমি মনে করেন যে এটা আমার।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ভিডিও করবেন, আপনি ভিডিও করার জন্য আপনার কি কোনো টিমমেট কিংবা হচ্ছে সদস্য এরকম কি তৈরি করেছেন?
না, এখন মনে করেন আপাতত চালার জন্য বুঝের জন্য দুই একজনকে আমি সাথে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আহ, যেহেতু আপনি শখ করেছেন এবং আশা করি আমরা যে আপনি সফল হবেন। তো আপনি আমার দর্শক গুলো বলেন যে আপনি আপনার আহ, কি বলে যে ভিডিও ছাড়বেন কিংবা কন্টেন্ট বানাবেন, আপনার এই পেজ কিংবা হচ্ছে আপনার চ্যানেলের নামটা কি একটু বলেন।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হলো লাইভ বিনোদন।
লাইভ বিনোদন।
হুম, আর আমি দর্শককে বলতেছি যে তারা যেন আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করেন।
হুম।
তো আপনারা এই চাচার কথা শুনলেন, আপনারা ওনার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওনার ফেসবুক যে গ্রুপটা, যে পেজটা, এই পেজটার নাম হচ্ছে লাইভ বিনোদন। তো thank you সবাইকে। আর যারা এরকম কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করার পরিকল্পনা নিয়ে সামনের দিকে আগাচ্ছেন, তাদের জন্য অবশ্যই ড্রিমস থিয়েটারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক সাধুবাদ। আপনারা Dreams Theater BD র সাথে থাকবেন এবং কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড যাবতীয় সাপোর্ট আমাদের কাছে পাবেন। Thank you.